নমস্কার বন্ধুরা, আজকের গল্প রসুনের আত্মকথা। আমার নাম রসুন। আমায় তুমি চেনো, হয়তো আমার গন্ধেও তুমি বিরক্ত, কিন্তু জেনো আমার জীবনটাও বেশ রোমাঞ্চকর। আমার জন্ম মাটির নিচে, খুবই সাধারণ একটা চেহারা নিয়ে। বাইরে থেকে দেখলে সাদা ছোট ছোট খণ্ডের মতো, কিন্তু ভিতরে আমার শক্তি অসীম। মানুষের শরীরে রোগ ব্যাধির সাথে লড়াইয়ে আমি এক অদৃশ্য যোদ্ধা। ছোটবেলা থেকেই আমার বিশেষ গুণের কারণে সবাই আমাকে আলাদা চোখে দেখত। রান্নাঘরে ঢোকার পর থেকেই আমি মশলা হিসেবে আমার জাদু দেখাতে শুরু করি। কিছুক্ষণ তেলে ভাজা হলে আমার গন্ধে পুরো রান্নাঘর মাতিয়ে ওঠে, যা কখনো কারো ভালো লাগে, আবার কখনো কারো বড্ড বিরক্তির কারণ হয়। আমার আরো অনেক ভাই বোন আছে, কেউ ঝাঁঝালো, কেউ মিষ্টি স্বাদের। আমাদের সবাইকে মিলে রান্নায় এমন স্বাদ নিয়ে আসি যা মানুষ ভুলতে পারে না। শুধু স্বাদই নয়, রোগ প্রতিরোধেও আমার গুণের কথা কেউ অস্বীকার করতে পারে না। ঠান্ডা লাগুক, উচ্চ রক্তচাপ কিংবা হার্টের সমস্যা, আমি সব রোগের প্রতিষেধক। আমার জীবনের সবচেয়ে মজার দিক হলো কেউ আমাকে খাওয়ার পর অন্য কারোর সাথে কথা বলার সাহস পায় না। আমার ঝাঁঝালো গন্ধের সামনে সবাই হার মেনে যায়, তবুও মানুষ আমাকে ছাড়া রান্নাঘরের কথা কল্পনাই করতে পারে না। তাই আমি গর্বের সাথে বলতে পারি, আমি রসুন, কিন্তু ছোট, তেজি, গন্ধে শক্তিশালী আর স্বাদে অপরিহার্য। আমার নাম রসুন, হ্যাঁ সেই বিখ্যাত রসুন। তোমরা আমায় হয়তো গন্ধের জন্য একটু দূর থেকেই চেনো, কিন্তু বন্ধু আমার জীবনের গল্প কিন্তু বেশ মজার। আমার জন্ম মাটির নিচে, একদম চুপচাপ বড় হই, কাউকে বিরক্ত করি না, কিন্তু একবার যখন বাজারে আসি তখন সবার নজর কাড়তে বাধ্য। ছোট ছোট কোয়ার মতো, কিন্তু আমার ক্ষমতা আকাশ ছোঁয়া। তোমরা জানো, রান্নাঘরে ঢুকলেই আমি সুপার হিরো হয়ে যাই। একটু গরম তেলে পড়তেই যে গন্ধটা বেরোয় সেটাই তো সব। মাছ, মাংস, ডাল, তরকারি সবকিছুতেই আমার অবদান আছে। আমি না থাকলে তোমাদের খাবারের স্বাদও যেন অর্ধেক হয়ে কমে যায়। তবে হ্যাঁ, অনেকে আমায় একটু ঝাল মনে করতে পারে, কিন্তু কি করব বলো, আমার চরিত্রটাই এমন। শুধু রান্নায় নয়, শরীরের শরীর ঠিক রাখতেও আমি মাস্টার। ঠান্ডা লাগলে, গলা বসে গেলে কিংবা ব্লাড প্রেশার বেড়ে গেলে সবাই তখন আমায় মনে করে। এত গুণের জন্য তো আমার একটা বিশেষ সম্মান প্রাপ্য, তাই না? কিন্তু একটা মজার কথা বলি, আমার সাথে যারা বেশি সময় কাটায় তারা একটু বিপদেই পড়ে যায়। আমার গন্ধটা মুখে লেগে থাকে বেশ কিছুক্ষণ, তখন মানুষজন একটু দূরে থাকতে চায়। আমি ভাবি, আচ্ছা এত উপকার করেও আমাকে একটু সহ্য করতে পারবে না? তবুও আমি গর্বিত। রসুন ছোট্ট কিন্তু ঝাঁঝালো। আমার গন্ধ হয়তো একটু বেশি, কিন্তু আমায় ছাড়া তোমাদের জীবনে সত্যিই মজা নেই। এই ছিল রসুনের মজার আত্মকাহিনী। Thank you.
खत्म, bye bye, tata, good bye, गया।